বর্তমানে ঢাকার বাড়িটা লিখে দিব কারণ উচাইলে দিব ও মামুন স্বয়ং সম্পূর্ণ না হলে ও যদি এই বাড়িটা চায় এত কিছু যখন দেওয়া গেছে তখন এই বাড়িটা দিতেও তো কোনো সমস্যা নেই মানে আপুর ভালোবাসার কাছে বাড়ি একটা সিম্পল ব্যাপার ভালোবাসার কাছে আসলে ম্যাটেরিয়ালিস্টিক জিনিস কোনো ব্যাপারই না যে এটা সেটা আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি তো অবশ্যই দেব জন্য কিছু না কিছু গিফট করলে কিন্তু তার রাগ ভেঙে যায় তো এইবার বলেছেন আপনি আপনি মামুন রাগ ভাঙানোর জন্য প্রয়োজন হলে আপনি ঢাকার বাড়িটা আপনি লিখে দিবেন কি ক্লিয়ার করতেहुन्छ বিষয়ে আচ্ছা ঢাকার বাড়িটার ব্যাপারে তো আপনাদেরকে আগেই বলেছি আগের ইন্টারভিউটা যেটা আসলে আমার বাবার বাড়ি আর ওইভাবে আমি বললেই ঠাস করে লিখে দাও সম্ভব না এবং মামুন এই বাড়িটাও চায় এই বাড়িটার কথা আমরা কখনো মানে আমাদের দুইজনের প্রসঙ্গে আসে নাই আর কি তো ওর যদি মনে হয় যে একটা সংসার টিকা রাখার জন্য একটা বাড়ি তার নামে হওয়া দরকার তাহলে একটা লাইফ পার্টনারের চাহিদা অনুযায়ী সেটা করা যেতেই পারে সেটা কোনো আমার কাছে খুব একটা বিগ ডিল মনে হয় না বাট এই বাড়িটার কথা আমাদের দুজনের ঝগড়া প্রসঙ্গে কখনোই আসে না যে বাড়িটার কথা আপনি ইন্ডিকেট করছেন এটা কখনোই আসেনি মানে একটা লাইফ পার্টনারে কি হয় আপনার যেটা সেটা আপনার ওয়াইফেরই এখন আপনার গাড়িটা আপনার নামে থাকলেও গাড়িটা কিন্তু আপনার ওয়াইফই ব্যবহার করে হ্যাঁ বা আপনার বাচ্চারা ব্যবহার করে এখানে কিন্তু তারা চিন্তা করে না যে গাড়িটা আমার হাজবেন্ডের নামে আমি কেন চলবোয়াইটেসটা কিন্তু এরকম আমার তোমার এই জিনিসটা আসলে হয়

আচ্ছা আচ্ছা সেদিনকে বলেছিলেন যে মামুনের রাগ ভাঙানোর জন্য প্রয়োজন হল আমি বাড়িটা বর্তমানে ঢাকার বাড়িটা লিখে দিব কারণ দিব ও চাইলি দিব ও মামুন সাংসম্পূর্ণ না হলেও ও যদি এই বাড়িটা চায় এত কিছু যখন দেওয়া গেছে তখন এই বাড়িটা দিতেও তো কোনো সমস্যা নেই মানে আপুর ভালোবাসার কাছে বাড়িও একটা সিম্পল ব্যাপার ভালোবাসার কাছে আসলে ম্যাটেরিয়ালিস্টিক জিনিস কোনো দরকারই না যে এটা সেটা আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি তো অবশ্যই দেব আচ্ছা লাস্ট প্রশ্ন আপু সোশ্যাল মিডিয়াতে ইদানিং একটা কমেন্টস আসছে বারবার যে লাইলা আসলে খুব ভালো মনের মানুষ এবং সে অনেক তার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে প্রিন্স মামুনকে অনেক আগেই ছেড়ে যেত তো লাইলা সর্বোপরি এখনও মামুনের সাথে থাকতে চায় এখন মামুনের উদ্দেশ্যে লাইলার তিন কথাই যদি মামুনকে কিছু বলতে চায় শেষ করে দিতে তিন কথা মামুনের উদ্দেশ্যে বাবু তুমি অনেক ভালো থেকো তিন কথা তিনটা ওয়ার্ড অনেক ভালো থেকো আচ্ছা আপা আপনি একটি বেসরি বেসরকারি টেলিভিশনে একটি ইন্টারভিউ দিয়েছেন নমেকা তারা যে টাইটেলটা করেছে